একটি পাহাড়ি প্রান্তরে, অন্ধকার রাত, প্রচণ্ড বৃষ্টি, তিনজন মানুষ আশ্রয় খুঁজতে ঢুকে গেল এক গুহায়। তারা জানত না, কিছুক্ষণের মধ্যেই গুহার মুখে বিশাল এক পাথর পড়ে যাবে যা তাদের মৃত্যুর ফাঁদে আটকে দেবে। এটি কল্পকাহিনী নয়, বরং একটি সত্য ঘটনা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বর্ণনা করেছেন। গুহার মুখ বন্ধ হয়ে গেলে তারা চিৎকার করে বলল, আমাদের বাঁচানোর কেউ নেই, শুধু আল্লাহ ছাড়া। তখন তাদের একজন বলল, চল আমরা আমাদের সবচেয়ে প্রিয়, নিঃস্বার্থ আমল স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের এই বিপদ থেকে মুক্তি দেবেন। হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিলেন। প্রতিদিন রাতে আমি দুধ দিতাম তাদের আগে, তারপর নিজের সন্তানদের খাওয়াতাম। একদিন আমি দেরি করে ফিরে এলাম, দেখলাম তারা ঘুমিয়ে পড়েছে। আমি তাদের জাগালাম না, বাটিতে দুধ রেখে সারারাত দাঁড়িয়ে রইলাম, যতক্ষণ না তারা ভোরে জেগে উঠলেন। তারপর তাদের দুধ পান করালাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। পাথর একটু সরল, কিন্তু গুহার মুখ এখনও বন্ধ। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক নারীর প্রতি আকৃষ্ট হয়েছিলাম। আমি তাকে কুপ্রস্তাব দিয়েছিলাম, কিন্তু সে বলেছিল, আল্লাহকে ভয় করো। এক বছর পর সে দরিদ্র হয়ে আমার কাছে এল। আমি তাকে অনেক টাকা দিলাম, কিন্তু যখন সে কাছে এলো, আমি আল্লাহরকে ভয় পেলাম এবং পাপের কাজ না করে তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার ভয়ই করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। পাথরটা আরও কিছুটা সরেছে, কিন্তু বের হওয়ার পথ এখনও পুরো খোলা নয়। তারপর তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একদিন আমার এক কর্মচারী ছিল, সে কিছু মজুরি না নিয়েই চলে গিয়েছিল। আমি সেই টাকা দিয়ে ব্যবসা করলাম, আল্লাহর বরকতে তা বেড়ে গেল। বছর পরে সে ফিরে এলো এবং তার মজুরি চাইল। আমি বললাম, এই পাহাড় ভর্তি পশু, গরু, উট, সব তোমার। সে অবাক হয়ে বলল, এগুলো কিভাবে সম্ভব? তুমি কি আমার সাথে মজা করছো? আমি বললাম, না, এগুলো সব তোমারই। তারপর সে জিজ্ঞাসা করল, কিভাবে এগুলো গরু, উট এসব কিছু আমার হলো? তখন সে বলল, তোমার পাওনা মজুরি দিয়ে আমি ব্যবসা করে সেখান থেকে এও বরকত হয়েছে। এগুলো সব তোমারই, তুমি এগুলো নিয়ে যাও। সে নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি এটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তারপরই পাথর সম্পূর্ণ সরে গেল, আর তারা নিরাপদে গুহা থেকে বেরিয়ে গেল। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গল্প বর্ণনা করে বলেছিলেন, এর থেকে বড়, যদি তোমরা কখনো বিপদে পড়ো, তবে তোমাদের করা নিঃস্বার্থ সৎ কাজ স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ সেই দোয়া কখনো প্রত্যাখ্যান করেন না। সহিহ বুখারী, হাদিস নং 5974। এই সত্য ঘটনা আমাদের শেখায় সৎ কাজ, নিঃস্বার্থ আমল এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুলি বিপদ থেকে মুক্তির আসল চাবি।